কেমন পাগল, রাত্রে ঘুম নাই, বটগাছতলা, বাবলা গাছতলা, রাস্তার খাদ, সোন খ্যাত, বন খ্যাত, শস্য খ্যাত, সব জায়গায় যুবক দৌড়ে বেড়াইতেছে। এ পাগল, একবারও কি চিন্তা করিস না যে আমাদের এই নিরাপত্তা দেওয়ার মালিক কে? আজকে এখানে মাহফিল করতে পারছেন, এই সুযোগটা কে দিয়েছে? আজকে কি ফিলিস্তিনের মুসলমান মাহফিল করতে পারেনি? আজ মায়ানমারের মুসলমান মাহফিল করতে পারে না, আজ কাশ্মীরের মুসলমান মাহফিল করতে পারে না। আমাদেরকে কাশ্মীর আর গাজা বানাইতে আল্লাহর সময় লাগে না। গাজারও তিন দিকে ইসরায়েল, একদিকে সমুদ্র, আমাদেরও তিন দিকে কাফের, একদিকে সমুদ্র। আল্লাহ বলেন, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযীর। আল্লাহ ইচ্ছা করলে আসমানকে ধসাই দিতে পারে, আল্লাহ ইচ্ছা করলে বাংলাদেশকেও গাজা বানাইতে পারে। ওই যে উইঘুর একটা প্রদেশ, বাংলাদেশের সতেরোটা দেশের সমান একটা প্রদেশ, যেটা মুসলমানের স্বাধীন রাজ্য ছিল, স্বর্ণ ছিল, খনি ছিল, মসজিদ ছিল, মাদ্রাসা ছিল। আজ সত্তর বছর যাবৎ এই চীনের বৌদ্ধরা জবরদখল করে সেই যুবকদেরকে দুই বেলা শুধু উপহার দেয়, সকাল বিকাল দুই বেলা চাবুক মারে, চাবুকের সাথে চামড়া উঠে যায়, বিকেলে আবার ওই আহত জায়গার উপর আবার চাবুক মারা হয়। কানলে দেখার কেউ নাই, মলম লাগানোর কেউ নাই, চোখের পানি মোছার কেউ নাই। মসজিদে গেলে গুলি খাইতে হয়, বুরকা পরলে আগুনে পুড়তে হয়। ও মুসলমান, ও আমার আম্মি জানেরা, নগ্নতায় যারা আজকে ভাইসে যাইতেছো, একবার উইঘুরের দিকে তাকায়া দেখো, একবার কাশ্মীরের দিকে তাকায়া দেখো। কাশ্মীরের মা বোনেরা আজকে ইজ্জত বাঁচাইতে পারে না, নিজের গায়ে পেট্রোল ধরাইয়া আগুন দিয়া নিজের।